বুধবার রাইমাভ্যালি ব্লক প্রদেশ কংগ্রেস এবং যুব কংগ্রেসের এক প্রতিনিধি দল সাত দফার দাবি সনদ তুলে দিলেন মহকুমার মৎস্য দপ্তরের অধিকর্তার মনোজ ত্রিপুরার হাতে। এই প্রতিনিধি দলের মধ্যে ছিলেন চুয়াল্লিশ রাইমাভ্যালির কংগ্রেস সভাপতি রঞ্জিত ত্রিপুরা, যুব কংগ্রেস সভাপতি বাদল সরকার, প্রদেশ যুব কংগ্রেসের অন্যতম সদস্য মানিক সাহা সহ অন্যান্যরা। তাদের মূল দাবি ছিল প্রাকৃতিক দুর্যোগ বন্যার ফলে ক্ষতিগ্রস্ত পরিবারগুলোকে চিহ্নিত করে একশো শতাংশ ক্ষতিপূরণ দেওয়া ও ক্ষতিগ্রস্ত পরিবারদের চিহ্নিত করে একটি করে সরকারি ঘর প্রদান করা।
রাইমাভ্যালি ব্লক কংগ্রেস এবং ব্লক যুব কংগ্রেসের যৌথ উদ্যোগে আপনারা জানেন যে বিগত কিছুদিন ধরে যে প্রাকৃতিক বন্যার কারণে সারা রাইমাভ্যালি এবং সারা ত্রিপুরা রাজ্য ক্ষতিগ্রস্ত আমরা জানি। তার ব্যতিক্রম আমাদের গন্ডাছড়াও না। আমাদের এই বন্যায় ক্ষতি হয়ে যে সমস্ত মৎস্য চাষিদের মাছ, পুকুরের মাছ, বিভিন্ন মানুষের খনন করা জলাশয় থেকে যে মাছ ডুম্বুর জলাশয়ের সঙ্গে মিশে গেছে, যে অপুরন্ত ক্ষতি হয়েছে, এই ক্ষতিপূরণ যাতে সরকারের থেকে একশো শতাংশ প্রত্যেকটা মৎস্যজীবীর সারা গন্ডাছড়ার প্রত্যেকটা মৎস্যজীবী প্রদান করা হয়, এই সমস্ত সাত দফা দাবি নিয়ে আমরা আজকে গন্ডাছড়া ফিশারি সুপারিনটেন্ডেন্টের সঙ্গে আমরা আলোচনা করেছি এবং আমরা একটা প্রতিলিপি সাবমিট করেছি। উনি আমাদের দাবিগুলি যুক্তিসঙ্গত স্বীকার করেছেন এবং আমাদের আশ্বস্ত করেছেন একশো শতাংশ সমস্ত প্রকার দলবাজি মুক্ত রেখে একশো শতাংশ আমাদেরকে সাহায্য সহযোগিতার আশ্বাস দিয়েছেন। আমরাও রাজ্যে এবং গন্ডাছড়ার সমস্ত ক্ষতিগ্রস্তদের পাশে আমরা রাইমাভ্যালি কংগ্রেস দল আমরা আছি এবং আগামী দিনও থাকব।